আসসালামু আলাইকুম। তো আপনারা যারা পার্টি লেহেঙ্গার মধ্যে একটা অফার চাচ্ছিলেন, আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দামি দামি যে পার্টি লেহেঙ্গাগুলো, সেই লেহেঙ্গার মধ্যে একটা অফার দেওয়ার জন্য চলে আসলাম। তো আমাদের লেহেঙ্গার যে শোরুমগুলো, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। ইভেন এটা হচ্ছে আমাদের চারতলা একটা লেহেঙ্গার শোরুম, যেটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য সব লেহেঙ্গার কালেকশন রাখা আছে। এবং এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডালের লেহেঙ্গা প্লাস দামি দামি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের শোরুমটার মধ্যে। যারা একটু লো রেঞ্জের বা মিড রেঞ্জের লেহেঙ্গা চান, সব ধরনের রেঞ্জের কালেকশন থাকবে। ইভেন ব্রাইডালের হাই এক্সক্লুসিভ, হাই এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলোও পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই অফারের লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলোর প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, এগুলোর প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার লেহেঙ্গাগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ মফ কালারের মধ্যে, যেটা অল বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরির কাজ করা থাকবে, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা একদম পেটানো কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can set করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের লেহেঙ্গার দোপাট্টাও কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন। যারা পার্টি লেহেঙ্গার মধ্যে অফার চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। যেহেতু বর্তমানে বিয়ের সিজন, অনেকে আছেন লেহেঙ্গার কেনাকাটা করতে চাচ্ছেন। এটা সম্পূর্ণ জেড ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গার কালার কম্বিনেশন সুন্দর, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কাজের গেটআপটা দেখেন খুবই সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা অসাধারণ, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে পাবেন। এগুলো আমাদের প্রত্যেকটা যে লেহেঙ্গার শোরুম, লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইন দেখেন। এটার মধ্যে কিন্তু তিনটা লেয়ারের কাজ করা থাকবে, এটার মধ্যে তিনটা লেয়ারের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। এগুলো সাড়ে তিন চার হাজার টাকার লেহেঙ্গা, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ওয়াও ডিজাইনটা দেখেন, এটার মধ্যেও তিনটা লেয়ারের কাজ করা থাকবে, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। দ্রুত চলে আসবেন যারাই লেহেঙ্গার কেনাকাটা করতে চান, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে।
ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে এবং অনেকে আছেন যারা একটু গর্জিয়াস, হাই এক্সক্লুসিভ এবং হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা নিতে চান, সব ধরনের লেহেঙ্গার কালেকশনই থাকবে। এটা গোল্ডেনের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে এবং এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু অল ওভার কপার জরির কাজ করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকা। দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা কিন্তু আবার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, অরেঞ্জ পিচ টাইপের একটা কালার। ইভেন নিচের প্যানেলটা কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা জাম কালার দেখেন, খুবই সুন্দর, এটা জাম কালারের মধ্যে অসাধারণ একটা কালার কম্বিনেশন। দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।